অনিয়ন্ত্রিত বালাইনাশক ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের ক্ষতি করছে। এমন বাস্তবতায় Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ রোগ তত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহজাহান মঞ্জিলের নেতৃত্বে একদল গবেষক পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেছেন, যার নাম বায়ো ফার্টিলাইজার। গবেষকদের দাবি, উদ্ভাবিত ছত্রাকনাশক জৈব সার হিসেবে কাজ করবে। এতে ফসলের উৎপাদন বাড়বে, এছাড়া রাসায়নিক সারের ব্যবহারও কম হবে। সৈয়দ নোমানের তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
ফসল আবাদে বেশিরভাগ মানুষ রাসায়নিক সার ব্যবহার করে থাকে। বিষাক্ত এসব বালাইনাশকের ব্যবহারের ফলে মাটি, পানি ও বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে পরিবেশের ক্ষতি হচ্ছে। এই সমস্যা সমাধানে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ও অণুজীব দিয়ে ফসলের উৎপাদন বর্ধক ও পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেছেন Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের রোগতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহজাহান মঞ্জিল, যার নাম রাখা হয়েছে বায়ো ফার্টিলাইজার।
এক একটা নতুন কলোনি
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই সার চাষের জমিতে যেমন উপকারী, ঠিক তেমনি চাষ করা ফসলের ক্ষেত্রেও ব্যাপক লাভদায়ক। এই ফার্টিলাইজার মূলত এক ধরনের ব্যাকটেরিয়া যা মাটির মধ্যেই পাওয়া যায় এবং এই ব্যাকটেরিয়াগুলো গাছের মধ্যে নাইট্রোজেন সরবরাহ করতে ব্যাপক সাহায্য করে।
দুই ধরনের কাজ করে, একে তো এটা ছত্রাককে দমন করে, রোগ বালাই মুক্ত করে, এছাড়া এটা প্রোডাকশন বাড়িয়ে দেয়। অতএব এটাকে আমরা জৈব ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করতে পারি। এই জন্য আমরা এটাকে প্রাথমিকভাবে নাম দিয়েছি ছত্রাকনাশক গুণসম্পন্ন বায়ো ফার্টিলাইজার।
ছত্রাকনাশকটি জৈব সার হিসেবেও কাজ করার কারণে ফসল উৎপাদনে রাসায়নিক সার প্রায় পঁচিশ শতাংশ কম ব্যবহার করেও বেশি ফলন পাওয়া সম্ভব।
কৃষকরা বিশেষ করে টমেটো বা অন্যান্য সবজির ক্ষেত্রে, আলুর ক্ষেত্রে ওরা খুবই ভালো ফলাফল পেয়েছে। তারা বলেছে যে যে মাটিবাহিত রোগের কারণে যে চায় চারাগুলো ঢলে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলো থেকে তারা মুক্ত হয়েছে।
পরিবেশ বান্ধব ছত্রাকনাশকটি জলজ পরিবেশের জন্যও নিরাপদ। এটি কোনো বিষাক্ত রাসায়নিক উপাদান বহন করে না বলেও জানান সংশ্লিষ্টরা। Desk report, news twenty four.
পুঙ্খানুপুঙ্খভাবে এদের যে।